আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে বেসামরিক বা অসামরিক যে পোস্টটি রয়েছে সেই পোস্টে কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একটি বিষয় না বললে নয়, সেটি হচ্ছে যে এখানে কিন্তু নয়শো উনিশটি পোস্টে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো একটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা পঞ্চম, অষ্টম, এসএসসি, এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন এবং ইতিমধ্যে থাম্বনেল দেখে কিন্তু আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই বিজ্ঞপ্তি বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো চলুন মূল কথাগুলো জেনে আসি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারোতম হতে বিশতম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক, স্থায়ী বা অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বিষয়টি হচ্ছে এখানে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। সেই সাথে একটি বিষয় কিন্তু আপনারা ক্লিয়ার, সেটি হচ্ছে স্থায়ী এবং অস্থায়ী দুইটি পোস্টে কিন্তু লোক নিয়োগ দেওয়া হবে। তো আপনারা কিন্তু মূল যে ফর্মটি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন চাকরির আবেদন ফর্ম, এখানে কিন্তু আপনাকে ছবি অ্যাড করতে হবে। তো ছবির যে সাইজটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে উল্লেখিত রয়েছে এবং এখানে বরাবর অর্থাৎ আপনি যে ঠিকানার কথা উল্লেখ করেছেন বিজ্ঞাপনে সেই ঠিকানা অনুযায়ী কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং এখানে যদি আমরা একটু জুম করে বিষয়টি দেখে দেখতে পাচ্ছেন যে পদের নাম, বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে দেখেন প্রার্থীর নাম বাংলা এবং ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, এখানে দেখতে পাচ্ছেন জন্মস্থান অর্থাৎ আপনার জেলা কোনটা। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন বিগত উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স অর্থাৎ আপনার আপনার বয়স কত, মাতার যে মাতার নাম, এরপর হচ্ছে পিতার নাম, পিতার নাম লিখে কিন্তু আপনার বয়সের যে বিষয়টি সেটি কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন ঠিকানা, তো ঠিকানা বর্তমান এবং স্থায়ী এই দুইটি ঠিকানা কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে এবং যোগাযোগের মাধ্যম হিসেবে আপনাকে মোবাইল বা টেলিফোন নাম্বার দিতে হবে এবং ইমেল যদি থাকে তাহলে কিন্তু আপনাকে ইমেলটি অবশ্যই দিতে হবে। এবার দেখেন জাতীয়তা এবং ধর্ম, তারপর জেন্ডার, পেশা, এরপর হচ্ছে পরীক্ষার, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার নাম, বিষয়, শিক্ষা প্রতিষ্ঠান, পাশের অর্থাৎ আপনার যে সার্টিফিকেটগুলো থাকবে সেই সার্টিফিকেট অনুযায়ী আপনি আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেই শিক্ষাগত যোগ্যতার কিন্তু বিষয়টি উল্লেখ করতে হবে এবং কি কি পরীক্ষা আপনি পাশ করেছেন সেগুলো কিন্তু উল্লেখ করতে হবে, কোন বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন এবং আপনার গ্রেড কী ছিল, পাশের সন কত ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সেগুলো কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। এরপরে অতিরিক্ত যোগ্যতার বিষয়টি দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতার বিবরণ যদি থাকে সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এখানে দেখেন যে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেগুলো কিন্তু উল্লেখ করতে বলেছেন কর্তৃপক্ষ এবং এখানে দেখেন যে ক্ষুদ্র নিগোষ্ঠী বা মুক্তিযোদ্ধা কোটা যদি থেকে থাকে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করতে পারবেন। এছাড়াও দেখেন চালান বা ব্যাংক বা ড্রাফট বা পে অর্ডার নম্বর যেটা সংযুক্ত করতে হবে সেগুলো কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো আশা করছি আপনারা যদি W W W dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে কিন্তু এরকম একটি ফর্ম কিন্তু আপনারা দেখতে পাবেন বা শো করবে, সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, তারপরে কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। তো আশা করছি এই বিজ্ঞপ্তি যে ফর্মটা সেটাও কিন্তু আপনি দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন বিষয়টি।
তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার্জ হ্যান্ড মেকানিক ফার্মাসিস্ট, এরপর রয়েছে lab technician, stenographer, security inspector, librarian, lab সহকারী, supervisor, head mechanic, U C G cashier. এরপর ক্রমিক নং বারোতে আপনি দেখতে পাচ্ছেন ক্যাটালগার, ভিএফএ, সহকারী supervisor, compounder, draughtsman, press treasurer, Laskar. এরপরে দেখতে পাচ্ছেন অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর। এরপরে ক্রমিক নং বিশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ক্রেন ড্রাইভার বা অপারেটর। এরপর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভলকানাইজার, ওয়াশারম্যান বা ধোপা, বাবুর্চি, এনজি বাবুর্চি, ফার্ম লেয়ার। এরপর আপনারা এখানে কিন্তু ক্রমিক নং আরও রয়েছে দেখতে পাচ্ছেন, যেহেতু এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, গ্রিজার। এরপর ক্রমিক নং ছাব্বিশে দেখতে পাচ্ছেন ল্যাব সহগামী অ্যাটেন্ডেন্ট। ক্রমিক নং সাতাশ আপ হোল্ড স্টার, ওয়েল্ডার বা ওয়েল্ডার সিট, অফিস সহায়ক বা বার্তাবাহক, compositor, store supervisor, security supervisor, yard supervisor, exchange operator, telephone operator, milk recorder. এরপর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সিজিস্ট অডোলজি, গ্রাউন্ডসম্যান, ভলকানাইজার। এরপর রয়েছে ক্রমিক নং চল্লিশে দেখেন যে নিরাপত্তা প্রহরী, দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার। ক্রমিক নং বিয়াল্লিশ ফিটার ভেহিক্যাল হসপিটাল অডোলজি। ক্রমিক নং চুয়াল্লিশ ইনস্টেক কালেক্টর। ক্রমিক নং পঁয়তাল্লিশ ভাইস মেকার। ছেচল্লিশে দেখতে পাচ্ছেন এমটি ড্রাইভার বা ড্রাইভার সিএমডি। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আরো পদ রয়েছে, এই পদগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু নয়শো উনিশটি পদে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিটা আপনি কোথায় পাবেন সেটিও কিন্তু আমি বলে দিব ভিডিওর লাস্টের দিকে। তো এরপর কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানা আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি সহ সম্পূর্ণ বা আংশিক বিজ্ঞাপন বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। বিস্তারিত তথ্য এবং আবেদনপত্র প্রেরণের ঠিকানা আবেদন ফর্মের জন্য ভিজিট করুন। দেখতে পাচ্ছেন আপনার যে আবেদন ফর্মটি সেটি কোথায় পাবেন, সেটি হচ্ছে দেখেন W W W dot army dot mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে নির্ধারিত ফর্মটি সেটি কিন্তু আপনি পাবেন। এরপর দেখেন নিম্ন স্বাক্ষরকারী তথা কন্ট্রোলার অফ সিভিল পার্সোনেল সেনা সদর এজির শাখা পিএ পরিদপ্তর বরাবর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। অত্র পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। এছাড়া কিন্তু নিচে দেখতে পাচ্ছেন সতর্কীকরণের যে কথাগুলো সেগুলো কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো আপনারা দেখতে যাচ্ছেন এই যে ফর্মটি, এই ফর্মটি আপনি কিভাবে পাবেন এবং ফর্মটির আকার বা কি কি লেখা থাকবে সেই বিষয়টি কিন্তু আপনি দেখতে চাচ্ছেন। তো আমি কিন্তু এখন আপনাদের যে মূল যে ফর্মটি সেটি কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু মূল যে ফর্মটি সেটি কিন্তু এখন দেখতে পাবেন।
তো আশা করছি এই বিজ্ঞপ্তি যে ফর্মটা সেটাও কিন্তু আপনি দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন বিষয়টি। তো ভিডিওটি ভালো লাগলে সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি আপনার মতো করে এই বিজ্ঞপ্তি পড়তে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু আবেদন লিঙ্ক অর্থাৎ এই যে ফর্ম লিঙ্ক, এই ফর্ম লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আমি সংক্ষেপে বলেছি কারণ ভিডিওটি লং হয়ে গেলে অনেকে কিন্তু স্কিপ করে চলে যান। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।